Let's go.
মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। কি সুখে আছি দেখে না কেহ, ভিতরে ব্যথা যে ভীষণ।
আয় দুঃখ লাগবে।
কি দুঃখে আছি জানে না কেহ, কি হবে রেখে জীবন। হয়েছে হৃদয় হয়েছে ব্যাধি, আর তো বেশি দিন বাঁচব না হায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়।
আয় ঘুরে গে।
মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। বক্ষ দূরে যা রয়ে যায় হাহাকার, করেছিল দেহ অনশন। তবুও সংশয় হয় তবে আসবে, আরে না সবই যে প্রহসন।
এত চাপছে দর্শক মন্ডলী, চাপছে।
তৃষ্ণার জল নিয়ে যে আসে না, তার কাছে কি কেউ করুণা চায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়।
জীবন না করছি আমরা
সুখে আছি দেখে না কেউ, ভিতরে ব্যথা যে ভীষণ।
এলা জানোসকে
দুঃখে আছি জানে না কেহ, কি হবে রেখে জীবন। হয়েছে হৃদয় হয়েছে ব্যাধি, আর তো বেশি দিন বাঁচিব না হায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। শিশিরে শিউলি যেভাবে ঝরে যায়, আমিও গিয়েছি যে ঝরে। অন্য কেউ হোক তার চিরসাথী, আপনও যেন তারে করে।
দুঃখ পাইল
তাকে বলে দাও আমাকে ভাসালো, অন্য কাউকে যেন না ভাসায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়।
এলা পিছাও পিছাও।
সুখে আছি দেখে না কেউ, ভিতরে ব্যথা যে ভীষণ। কি দুঃখে আছি জানে না কেউ, কি হবে রেখে জীবন। হয়েছে হৃদয় হয়েছে ব্যাধি, আর তো বেশি দিন বাঁচব না হায়। মরিব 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 দাও গো বিদায়।
শেষ। ওকে।